আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে আমি চলে আসছি হবিগঞ্জ রাফিদের বাসায় এবং রাফির ছাদ বাগান দেখার জন্য। তো আসলে আমি রিসেন্টলি একটু বেশি ব্লগ করতেছি, কারণ এটা আমার অনেকটা ফ্যাশন হয়ে যাচ্ছে এবং আমার ব্লগ করতে ভালো লাগে এবং আমি চাই আমার ইন্টারেস্টিং ফিল্ডের মধ্যে ব্লগ করা এবং এই ব্লগ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো রাফির বাগানে আসার পরেই রাফি হচ্ছে, আসলে রাফির সম্পর্কে বলে শেষ করতে পারবো না, এক কথায় যদি বলি চমৎকার একজন মানুষ। তো যাই হোক, রাফির বাসায় আসার পর রাফি আমাকে তার ছাদ বাগান দেখাচ্ছে এবং ছাদের প্রত্যেকটা গাছ কিংবা প্রত্যেকটা জিনিস সম্পর্কে একটা একটা করে ডিটেলস বলতেছে। তো এগুলো আমি ক্যাপচার করতেছি। আসলে এগুলো দেখে ভালো লাগতেছে, যেহেতু আমারও একটা বাগান করার ইচ্ছা হয়েছে যে আমি একটা বাগান করব। যদিও আমি ছাদ বাগান করতে পারবো না, কারণ আমার এখন আসলে বিল্ডিং কিংবা ছাদ নাই, এই জন্যই আর কি। তো যাই হোক, বিষয় হয়েছে আমি আমার বাড়িতে অল্প একটু জায়গা আছে এবং এই জায়গাতে একটু বাগান করার ইচ্ছা, এবং এটা অনেকটা আমার ছেলে ফাইজানের জন্য। এটার উদ্দেশ্য হচ্ছে যে সে যেন এখানে আসলে এই জিনিসগুলো দেখে দেখে শিখে এবং এইগুলোর প্রতি ইন্টারেস্ট থাকে। কারণ বাচ্চারা হয়েছে যে যা দেখবে ওইটা তারা মূলত ওইটাই করতে পছন্দ করতো। এই হচ্ছে মূলত বিষয়। আর যেহেতু যদি বাগানটা একটু রেডি করতে পারি এবং রেডি হয়ে যায়, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো রাফি আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা করে আমাকে দেখাচ্ছে, প্রত্যেকটা গাছের ডিটেলস বলতেছে এবং এটা আসলে কিভাবে আমি করতে পারি, এই গাছটা কোথায় পাবো এবং এই গাছটার কি জাত কি নাম, এভরিথিং, অর্থাৎ সব কিছু বলতেছে। এবং এটা আসলে সে এত সুন্দরভাবে আমাকে বোঝাচ্ছে, মনে হচ্ছে যে আমি সব কিছু একসাথে খুব সহজেই বুঝতে পারতেছি এবং অনেকটা শিখতে পারতেছি। কারণ তার কিন্তু কালেকশন অনেক গাছ আছে প্রচুর। এটা শুধু এক সাইড দেখাচ্ছে এবং এই ছাদের প্রত্যেকটা সাইডে মূলত প্রত্যেক দিকেই গাছ আছে। এটা হচ্ছে আঙ্গুর গাছ, সে আমাকে আঙ্গুর গাছও দেখাচ্ছে এবং এটা সম্পর্কে বলতেছে যে এটা যখন বড় হবে তখন সে এটাকে মাচাং দিয়ে দিবে। এই হচ্ছে বিষয় আর কি। তো যে কথা বলছিলাম,
ওই যে আপনার যে একটা ব্লিডিং হার্ট বলছি না, দেখেন পাতা এরকম, ব্লিডিং হার্ট কেন বলে?
তো এটা হচ্ছে একটা ফুল গাছ, এটার একটা ডিফারেন্স বিষয় আছে। যে জিনিসটা রাফি আমাকে বোঝাচ্ছে সেটা হচ্ছে এখন এই গাছের মধ্যে সাদা ফুল আছে এবং এটা পরবর্তী কিন্তু সাদা ফুলগুলো ঝরে যাবে এবং এই সাদা ফুলের পরে আবার লাল ফুল আসবে।
ও আচ্ছা, এটা বিভিন্ন জায়গা, এটা কিন্তু লতানো টাইপের, ঠিক আছে? যদি মাচা সিস্টেম করে দেন পরবর্তীতে বড় হইলে
তো এটা মূলত রাফি আমাকে বোঝাচ্ছে এবং এই গাছটা অনেক সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাফিকে দেখে বুঝতে পারছেন সে কতটা আন্তরিক এবং কত সুন্দরভাবে আমাকে অনেকটা গাইড করতেছে কিংবা আমাকে ডিটেলস বলতেছে।
ওইটা প্রথমে সাদা থেকে পরে যেন লাল টাইপের হয়, ওই কারণে এটা হচ্ছে ব্লিডিং হার্ট। অনেক সুন্দর এটা।
তো এটা হচ্ছে শাপলা।
আপনার সাইজ এটা সাইজ ছোট,
এটা দেখে আমি অবাক যে শাপলা তো আমরা দেখলাম পুকুরে থাকে, এটা কিভাবে সম্ভব যে বাড়ির ছাদে একটা 5 লিটারের একটা টব কিংবা তেলের দামের কিংবা বোতলের মধ্যে শাপলা, এটা অবাক করার মতো।
পাড়ে থাকে, নিচে কিন্তু কোনো ছিদ্র নাই।
তো তারপর সে আমাকে বললো যে না, এটা পসিবল, এই ধরনের শাপলাগুলো টবে চাষ করা যায় এবং সে আমাকে এটা দেখে। তারপর এখানে একটা ওষুধি গাছ দেখালো।
ওষুধি গাছ
তো মোটামুটি সব কিছু একটা একটা করে রাফি আমাকে দেখাচ্ছে।
তুমি মানে শুনি নাকি?
এখানে কাঁচামরিচের গাছ আছে। তো আমার কাছে মনে হয় তার ফ্যামিলি সাপোর্টের জন্য এই গাছগুলো যথেষ্ট, কারণ এখানে অনেকগুলো কাঁচামরিচের গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ কালেকশন রাফির এই হ্যান্ডের মধ্যে আছে কিংবা রাফির কালেকশন আছে। দেখুন প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট গাছ, টমেটো গাছ, তারপর
আম তো বড় বড় আম, হ্যাঁ ছোট গাছ হলো আম মোটামুটি দেখতে সুন্দর।
আম গাছ, অনেক বড় আম গাছ, তারপর বিভিন্ন ধরনের ফুল, ওষুধি গাছ, এভরিথিং। আমি আসলে ইমপ্রেস, সে অনেক দিন যাবৎ বাগান করতেছে এবং এটা আমার কাছে অনেকটা ভালো লাগতেছে।
ঝামেলা হইব, মানে আমার লাগে ঝামেলা হইব
তো যাই হোক, সে আমাকে যতটুকু পারতেছে প্রত্যেকটা গাছই দেখাচ্ছে এবং আমি খুব সুন্দর করে ক্যাপচার করতেছি যেন আপনারা আসলে এই ভিডিওটা দেখে অনেকটা পছন্দ করেন এবং এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করেন এবং এই ভিডিওতে লাইক দেন।
না, ঠিক আছে। আমি টেবিল সেট আপ দিতাম বলতে আমার মানে ফুল ইউটিউব স্টুডিও আছে ফ্যাক্টরিতে। আর এখন তোমার একটা জিনিস বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ কাজ, আর কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে
এবং এই ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে যেন আপনারাও এই ধরনের বাগান করতে ইন্টারেস্ট হন। আসলে আমরা সবসময় টাকা পয়সা ইনকাম করা কিংবা শুধু অযথা সময় কাটানোর চেয়ে এমন কিছু করা উচিত যেগুলো আমাদেরকে আনন্দ দেয় কিংবা আমাদেরকে আসলে ভালো ফিল করতে হেল্প করে।
তুমি যে কোনো লাগিবা এই আমার উপরে তুমি যেটা বলছো তাই এটা অনেকটা আমের মতো লাগে। হ্যাঁ,
তো এই হচ্ছে মূলত বিষয়।
এখন রাফি তোমার আজকে তুমি ইচ্ছা করো না, এখানেও যা যা আছে এগুলো যে আশেপাশে
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফল গাছ আছে, ফলের গাছ আছে, অর্থাৎ এটা একটা আদর্শ বাগানই বলা যায়। ফল, ফুল, ওষুধি গাছ, তারপর সবজি কি নেই এখানে, আসলে সে সব কিছুই রাখছে এবং অনেক সুন্দর লাগছে।
এই জায়গাটা আছে না, যেমন এই গাছটা আছে না, আজকে আমি এই গাছটা আমি টেবিল তোমার টেবিল
ফলগুলো অনেক চমৎকার লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
তুমি এটা নিয়ে এটা যা যা জানো নেট মানে এটার ইংলিশ খুঁজলা বাংলা খুঁজলা, ফুল একটা আমার গাছ।
তো যে কথা বলছিলাম, এই গার্ডেনিং করার ইচ্ছাটা মূলত ফাইজানকে যদি আমি একটা ছোট্ট একটা গার্ডেনিং সিস্টেম করে দিই, এখানে হয়তো ফাইজানকে নিয়ে বিকালবেলা একটু বসা যাবে কিংবা সকালবেলা একটু কাজ করা যাবে।
তবে তোমরা কাজ করলা কাজ করলে তুমি এরপর আরেকটা বিষয় তো কঠিন যে আমি তো আসলে ইউটিউব নিয়ে রিসার্চ করি,
এবং যেহেতু গ্রামে থাকি, অনেক ক্ষেত্রে দেখা যায় গ্রামের মধ্যে কিন্তু বাচ্চারা একটু বেশি ছুটাছুটি করে এই বাড়ি থেকে ওই বাড়ি কিংবা এই উঠান থেকে অন্য উঠান।
তখন কিছু মনে করতো না, জাস্ট তুমি এটা একটা আটাইতেছো, ওই মোবাইলে সার্চ করতেছো, মনে করো অনেক কিছু তুমি ভিডিও ক্যাপচার করতে পারো, সেগুলো তুমি কম্পিউটারে দিবা যাওয়ার পর তখন বয়সটা তোমরা রিসার্চ করা তো তুমি গুগল থেকে আইনা আইনা, যেমন এটার উৎপত্তি কোন দেশ, তো ফুলটা আসলে এটা নেগেটিভ সাইড কিটা, কিন্তু এটা খুব সুন্দর একটা বালা গাছ, এটার
তো এটা হচ্ছে একটা বিষয় যে যদি এরকম একটা পজিশন করা যায়, হয়তো এখানে তাকে নিয়ে তাকে সময় দেওয়া হলো এবং এখানে যে বাচ্চার কেয়ারিং এটা হলো, সময় দেওয়া হলো, তারপর একটা গার্ডেনিং ফিল আসলো। এই সব কিছু মিলে এখানে মূলত আমাদের অনেকগুলা জিনিস পজিটিভ চলে আসে।
এটার ওষুধি এটা সবচেয়ে তুমি ইউটিউব থেকে রিসার্চ আইনা এটা সুন্দর কইরা কইরা ভিডিও চলতেছে, এটার উপরে তুমি ভয়েস দিতেছো আর এই ভিডিও রেকর্ডিং তুমি তোমার তো এমনি একটা তুমি আসলে আমি জানি না, তুমি সিরিয়াস সত্যি কথা যেটা আমি এই জায়গায় আমি বলতে যে এটা মানে একবার গ্যারান্টি তুমি আমি জানি না তুমি
তো এই যে দেখুন রাফির বাগানের ফুলগুলো কিন্তু চমৎকার। আসলে আমি টপিক্সটা অনেক সময় অ্যাভয়েড করে অন্য স্কিপে চলে যাই কিংবা অন্য টপিক্সে চলে যাই, কারণ হচ্ছে ভিডিওর লুকসগুলো কিংবা যে জিনিসগুলো আসতেছে ক্যামেরায় সব কিছু চমৎকার লাগছে। তো আমি আশা করি যে আপনারাও চেষ্টা করবেন এই ধরনের গার্ডেনিং কিংবা বাগান করার জন্য। বিশেষ করে গ্রামে যারা থাকেন, গ্রামের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আসলে আমার কাছে মনে হয় না যে গার্ডেনিংয়ে মানুষ খুব একটা ইন্টারেস্টেড, কিন্তু খুব বেশি করা হয়, বিশেষ করে আমাদের এরিয়াতে আমি বলতে পারবো, আপনাদের এরিয়াতে কেমন হয় আমি জানি না।
তোমার মনে করতেছে যে রিচ পাইতো না, তুমি মনে করতেছো এটা আমার দরকার, আমার একবারে তুমি এতদিনে কিন্তু আরেকটা জিনিস
তো আপনারা চেষ্টা করবেন যে অল্প করে হলেও একটা বাগানের মতো সিস্টেম করা কিংবা কিছু গাছ রোপণ করা।
গার্ডেনিং নিয়ে সমস্যা আছে না, যেমন আমি তারা জিনিস এটা কিন্তু ব্যবসা সিম্পল, কিন্তু এটার মধ্যে অনেক ব্যবসা।
এটা হইতে পারে ফুল গাছ, ফল গাছ কিংবা সবজির গাছ।
যেমন এখন থেকে বালতির মধ্যে মনে হয় গার্ডেনিং আমি চাইনা থেকে ইম্পোর্ট করবো, বাংলাদেশ সবচেয়ে ভালো জায়গা থেকে সোর্স না।
অর্থাৎ আমাদের যতটুক জায়গা আছে ততটুক জায়গাতে এই ধরনের একটা কাজ করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে আজকে মূলত রাফির বাগান পরিদর্শন।
আমি বালতি যে এটা সুন্দর সুন্দর একটা গার্ডেনিং পরিবেশ, ঠিক আছে, কিন্তু আমি কোশিশ করবো গার্ডেনিং যারা করে এরা গরিব মানুষ করে, তো বাস্তব কথা, গরিব মানুষ গার্ডেনিং করবে না, সত্য কথা।
অন্য একটা ভিডিওতে কিংবা অন্য এক ভিডিওতে আমি যেদিন এই নতুন বাগানের জন্য চারা কিংবা গাছ কিনবো সেটি আপনাদেরকে দেখাবো অবশ্যই অন্য ব্লগ ভিডিওতে।
এটা মানুষের শুরু করে না গার্ডেনিংটা। আরেকটা বিষয় গরিব বিষয় না, আরেকটা বিষয় দারিদ্র বিয়া করে একটা পাইতেছে না, এর মানে শখে করবো।
আর আমি যে বাগান রেডি করতেছি এইটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সাথে শেয়ার করব, যখন সম্পূর্ণ বাগানটা একটা ভালো পর্যায়ে যাবে।
তখন এটা যদি তুমি 20 টাকা লাভ করো, মাসে এটার মধ্যে 10 টাকা করবো, 20টা আমার পাইছি তুমি এখনো দেখো।
ধন্যবাদ সবাইকে।